হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম কিভাবে আপনি স্লট নিতে পারেন আমাদের মাধ্যমে। অনেকেরই রেসপন্স পাচ্ছি এবং অনেক কাজ করা হচ্ছে। সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং আই বাটনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাছাড়া অনেকেরই প্রশ্ন থাকে যে ভিসা পাবেন কিনা। ভিসা অবশ্যই পাবেন যদি আপনার কাগজপত্র লিগ্যাল থাকে, অর্থাৎ যদি ঠিক থাকে তাহলে অবশ্যই পাবেন। আর আমরা ভিসা পাবেন কি পাবেন না সেটা সিকিউরিটি না, আমরা শুধুমাত্র স্লট দিব। এখন আপনার কাগজপত্র ঠিক থাকলে হান্ড্রেড পার্সেন্ট পাবেন, আর যদি কাগজপত্রে ভুল থাকে তাহলে অবশ্যই পাবেন না। আপনাদের দুইটা ভিসা পাওয়া গেছে, যে রিসেন্ট আপনাদের স্ক্রিনে দেখানো হচ্ছে, দেখুন এই দুইজন লোকের ভিসা, অর্থাৎ medical one medical two visa পেয়েছে। সো আপনার কাগজপত্র যদি ঠিক থাকে অবশ্যই আপনারা ভিসা পাবেন। আরেকটা কথা হচ্ছে, এখানে আপনার স্লটের জন্য একটা নির্দিষ্ট টাকা চাওয়া হচ্ছে। এখন অবশ্যই সেই টাকাটা আপনাকে দিতে হবে, কারণ না দিয়ে কাজটা করাটা, যেমন আপনি পরিচিত না তেমন আমিও পরিচিত না। তবে আমার সবকিছুই আপনাদের এখানে আছে, ফেসবুক, আমার এই ইউটিউব চ্যানেল, তাছাড়া Facebook page, Facebook I D, phone number সবই আছে। কিন্তু আপনি শুধুমাত্র ফোন দিয়ে আমাকে কথাগুলো বলছেন ভাই, সো এখানে একটা ট্রাস্টের ব্যাপার আছে। সো যদি কাজ করাতে চান তাহলে অবশ্যই টাকা দিতে হবে। টাকা না দিয়ে আপনি কাজ করালে, কারণ এই কাজটা হওয়ার পরে তো আর কিছুই থাকে না। আপনি স্লট পেলেন, আজকে পেলে কালকে জমা দিবেন, তখন আপনার কাছ থেকে টাকাটা আমি কিভাবে নেব? আপনাদের এইটুক রিস্ক নিতে হবে। রিস্ক নিলে ঠকবেন না অবশ্যই। আর সব যেহেতু আমার দেওয়াই আছে, তাহলে রিস্ক নিতে হবে। রিস্ক ছাড়া আসলে পৃথিবী চলে না। তবে বলতে পারেন অবশ্যই অনেক স্ক্যাম আছে, অনেকে টাকা নিয়ে নিচ্ছে ভাই, এই ধরনের হবে না। আপনাদের ফোনেই ওটিপি হবে, আপনাদের ফোনেই সফটওয়্যার থাকবে, এবং আমরা যখন কাজটা করব তখন আপনাদের ফোনেই সব ওটিপি যাবে। সো আপনি বুঝতে পারবেন কাজটা করা হচ্ছে কিনা। সো এখানে কোনো ইলিগাল বা আমাদের ফোন নাম্বার বা আমরাই দিয়ে দেবো এমন কিছু না, সবই আপনাদের কাছেই থাকবে। কিন্তু অবশ্যই টাকাটা দিতে হবে, টাকাটা যে অ্যামাউন্টই হোক। তবে এখানে যদি বেশি হয় সেক্ষেত্রে আমরা অর্ধেক নিচ্ছি বা এরকম, কিন্তু টাকাটা দিতে হবে, কারণ স্লট নেওয়ার পরে আর কিছুই করার থাকে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরও এই রিলেটেড ভিডিও আসতে থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিন, এবং আপনার পরিচিত যারা ইন্ডিয়া যেতে চাচ্ছে কিন্তু স্লট পাচ্ছে না তাদের সাথে শেয়ার করতে পারেন। আর একটা কথা লাস্টেই বলছি যে রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে কাজ হবে না, এবং রিস্ক নিলে আশা করি ঠকবেন না। সকল কিছুই দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।